আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা, যাদের চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে তাদের এই চব্বিশ তারিখের পরীক্ষাটা কি হবে না হবে না তার বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখুন যে আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার পরীক্ষা রয়েছে। এখানে বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি আপনাদের বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো চব্বিশ তারিখ সোমবার যাদের পরীক্ষাটি রয়েছে, এই পরীক্ষাটি কি স্থগিত হবে না হবে না তা নিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্তিতে রয়েছেন। তো আজকে এই বিষয়টি ক্লিয়ার করবো ইনশাল্লাহ ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে চব্বিশ তারিখের পরে কিন্তু আরও আপনাদের পরীক্ষা রয়েছে। এখানে আপনার ছাব্বিশ তারিখ বুধবার একটি পরীক্ষা রয়েছে, সাতাশ তারিখ বৃহস্পতিবার পরীক্ষা আছে এবং উনত্রিশ তারিখে কিন্তু আপনাদের এই অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হবে। তো এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈদের পর চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার যে পরীক্ষাটি, এটি কি আসলেই হবে নাকি হবে না। তো আমরা ওয়েবসাইটে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে বিভ্রান্তি সূচক একটি নোটিশ দেখাচ্ছে যে আপনার এই অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো আসলেই কি স্থগিত করা হয়েছে নাকি, এটা সত্যতা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। এখানে আপনাদের এই চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবারের পরীক্ষা স্থগিতের বিশেষ একটি কারণ রয়েছে। তো চলুন এখন আমরা দেখি। এখানে দেখুন সিলেট সুনামগঞ্জে ভয়াবহ বন্যা পরিস্থিতি। তো এই সকল পরিস্থিতি বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি মনে করেন যে আপনাদের চব্বিশ তারিখের পরীক্ষাটি স্থগিত করবেন, তাহলে কিন্তু তারা করতে পারেন। তো এখানে দেখুন বন্যার ভয়াবহতা খুবই করুণ, এখানে মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, বসবাসের উপযোগী নেই। এখানে বেশ কয়েকটি ছবি আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে বন্যার পরিস্থিতি, এটা সর্বশেষ আজকের খবর। আমরা বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে, ফেসবুক, ইউটিউবে বিভিন্ন সংবাদের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বন্যার ভয়াবহতা খুবই করুণ। তো এখানে এই সিলেট অঞ্চলের বা অন্যান্য অঞ্চলে যে সকল অঞ্চলে বন্যা পরিস্থিতি এর অবস্থার অবনতি হচ্ছে ক্রমাগত, তো সেসব অঞ্চলে চব্বিশ তারিখের পরীক্ষাটি কি আসলেই হবে কিনা জানি না। তো এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি মনে করেন যে এই সকল এলাকার আপনার চব্বিশ তারিখের পরীক্ষাটি স্থগিত করবেন তাহলে কিন্তু তারা করতে পারেন। আবার যদি মনে করেন যে সার্বিক বিবেচনায় বাংলাদেশের সকল জেলার এই চব্বিশ তারিখের পরীক্ষাটি স্থগিত করবেন তাহলে কিন্তু সেটি তারা করতে পারেন। তো এখন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দেখব যে আপনার আপডেট কোনো নোটিশ আছে কি না চব্বিশ তারিখের পরীক্ষাটি নিয়ে। তো এখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আজ বিশ জুন দুই হাজার চব্বিশ আমরা আপডেট নোটিশগুলো দেখছি। এখানে দেখুন বিশ তারিখে কোনো আপডেট নোটিশ কিন্তু নেই। এটা তেরো জুন দুই হাজার চব্বিশ সর্বশেষ প্রকাশিত নোটিশ, এরপর কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তো সেক্ষেত্রে বলবো যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, কারণ পরীক্ষাটি যদি হয় তাহলে আপনি যদি প্রিপারেশন গ্রহণ না করেন আপনি ভালো ফলাফল করতে পারবেন না। তো পরীক্ষার্থীদের জন্য শুভকামনা এবং আপনাদেরকে বলবো অবশ্যই কিন্তু আপনারা প্রস্তুতি নিতে থাকবেন। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষাটি স্থগিত করে থাকে তাহলে নোটিশ পাওয়া মাত্রই আমি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সঠিক সত্য তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, কারণ একটি পরীক্ষা যদি আপনি এই পরীক্ষা হয়তো অনুষ্ঠিত হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় স্থগিত করতে পারলো না, সেক্ষেত্রে আপনি যদি না জানেন, পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে না পারেন, আপনি কিন্তু একটি বিষয় পরীক্ষা দিতে পারবেন না এবং এক বছর পিছিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, আর আপডেট কোনো নোটিশ থাকলে অবশ্যই আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।